কোরআনুল কারীমের 27টি সূরায় 74 বার এই ফেরাউনের নাম এসেছে। চিন্তা করেছেন? এটি সাধারণ কোনো কথা? একবার দুবার বললেই তো হয়ে যেত। রোজার কথা একবার এসেছে, রোজা ফরজ হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? এরকম একবার দুবার ফেরাউনের কথা বললেই তো হয়ে যেত, 74 বার কেন বলা লাগলো? রব্বুল আলামিন তিনি জানেন যে পৃথিবীর মানুষ যখন ক্ষমতা পায় তখন সে ক্ষমতার অপব্যবহার করতে থাকে, স্বৈরাচারী হয়ে যায়, জুলুমের পথকে বেছে নেয়। এজন্য রব্বুল আলামিন সেই ফেরাউনের ইতিহাস তিনি বারবার বর্ণনা করেছেন। এরপর বলে দিয়েছেন কেউ যদি এই পথকে অনুসরণ করে তার পরিণতি ঠিক এমনটাই হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাই দিলেন, ওয়াস্তাকবারা হুয়া ওয়া জুনুদুহু ফিল আরদি বিগাইরিল হাক্কি ওয়া যান্নু আন্নাহুম ইলাইনা লা ইরজাউন। রব্বুল আলামিন বললেন, ফেরাউন এবং তার সৈন্যবাহিনী, তার দলবল, তার সমর্থক গোষ্ঠী পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করেছে, অন্যায় করছে, জুলুমের পথকে বেছে নিয়েছে। ওয়াযান্নু আন্নাহুম ইলাইনা লা ইরজাউন, এবং তারা এটা মনে করে নিয়েছে, তারা এটা ধারণাও করে নিয়েছে আমাদের কখনোই আমাদের রবের কাছে ফিরে যেতে হবে না। এই জুলুমের যে জুলুম আমরা করছি, অন্যায় করছি, এগুলো কখনো জবাবদিহ করতে হবে না। এই জন্য তারা উদ্ধত্ত হয়ে গিয়েছিল, জুলুমের পথকে বেছে নিয়েছে। রব্বুল আলামিন এরপরে বললেন, এই যে ওরা মনে করলো আমি মনে হয় ধরবো না, কিন্তু আমি যে সুযোগ দিলাম, সুযোগ দিতে দিতে এক পর্যায়ে এমন হলো আমার ধরার সময় চলে আসলো। আল্লাহ ধরেন, অনেক সময় দেন, কি যখন ধরেন কাউকে ছেড়ে দেন না, ধরে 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 না, ধরলে আল্লাহ ছেড়ে দেয় না, এমন কঠিন ভাবে ধরে। এরপর রব্বুল আলামিন বলেন, ফাআখাযনাহু ওয়া জুনুদাহু, যে আমি ফেরাউনকে ধরলাম, তার সৈন্যবাহিনীকে ধরলাম, এরপর তাদেরকে আমি ওই সাগরের পানিতে বা নীল নদের পানিতে এমন ভাবে চুবিয়ে ডুবিয়ে তাদেরকে সাগরের মধ্যে নিমজ্জিত করে শেষ করে দিলাম। এটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য রব্বুল আলামিন উপমা হিসাবে উপস্থাপন করে রেখেছে। ফানজুর কাইফা কানা আকিবাতু যালিমিন, পৃথিবীর প্রত্যেকটা জালেমের জন্য ফেরাউন শিক্ষণীয় হয়ে আছে, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, ফেরাউন তো নীল নদে ইচ্ছা করলে পচে গলে শেষ হয়ে যেতে পারত, রব্বুল আলামিন পারতেন না? শেষ করে দিয়েছেন না, বরং ও এত বেশি অপরাধ করেছে, জুলুম করেছে, এই জন্য রব্বুল আলামিন চাইলেন যে পৃথিবীবাসীর কাছে ওর নমুনাটা কেয়ামত পর্যন্ত মানুষ যেন সচক্ষে দেখে, এই জন্য তার দেহটাকে তিনি পচনের হাত থেকে বাঁচিয়ে দিলেন। কেয়ামত পর্যন্ত মানুষ ওকে দেখবে। এরপরেও যদি শিক্ষা মানুষ না নেয়, এর চাইতে বড় আহাম্মক নির্বোধার হতে পারে বলেন? হতে পারে না।